আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি ইওকোহামা জাপান থেকে, ইওকোহামা জাপান। আপনাদের আজকে দেখাবো ইওকোহামা শহরের রামেন মিউজিয়াম, নুডলস মিউজিয়াম, তারপরে ইওকোহামা মেরিন পার্ক এবং আরেকটা এখানে একটা টেম্পল আছে ভালো, সেটা যদি সময় হয় তাহলে সেখানে যাব। তো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার এই টোকিও সিরিজের দ্বিতীয় দিনে, তৃতীয় দিনে অ্যাকচুয়ালি। ওকে, আমি এখন ইওকোহামা ট্রেন স্টেশন থেকে নামলাম, কিছুই বুঝতেছি না কোথায় যাব, তারপরে খুঁজে বের করতেই হবে। তো এই তো ইওকোহামা শহরে এলাম, টোকিও শহর থেকে কাছেই, 45 মিনিটস ট্রেন জার্নি। তো আমি গুগল ম্যাপে দিয়ে দেখব রামেন মিউজিয়াম এখান থেকে কত দূর, তারপরে বুঝতে পারবো হেঁটে যেতে পারবো না নাকি আমাকে উবার নিতে হবে, জানি না এখনো, দেখা যাক। ইওকোহামা শহরে ট্রেন গাড়ির আধিক্য একেবারেই কম, because traffic দেখেন এখন 12টা বা 11:30টার মতন, এবং রাস্তায় দেখেন গাড়ির কি অবস্থা, গাড়ি নেই বললেই চলে, একদম ফাঁকা, because সব মানুষ ভেতরে। এই যে দেখেন একটা মেইন রাস্তা, রেড লাইট পড়ছে, দেখেন একটা গাড়ি নাই। এটা আজকে উইকডেজ, বৃহস্পতিবার, এবং 11:30, 11:45 অ্যাকচুয়ালি, অথচ কোনো গাড়ি নেই, কারণ সব মানুষ সাবওয়ে। সো আমি এখন ইওকোহামা শহরের রামেন মিউজিয়ামের সামনে। এই যে দেখেন রামেন শিনানকাওয়ান রামেন মিউজিয়াম। অবশেষে আমি 1.5 ঘন্টা পর ভুল ট্রেনে উঠে আবার শুধরাইয়া আবার চলে আসলাম সেই ইওকোহামা শহরের সেই মিউজিয়ামে। আপনাদের দেখাবো মিউজিয়ামটি, যেই রামেন নুডলস আমরা খাই, এটার উৎপত্তি হয়েছিল এই ইওকোহামা শহরের থেকে, এবং এই মিউজিয়ামের ভিতরে ঢুকে আপনাদের বাকি অংশটুকু দেখাবো।
এই যে আমি মিউজিয়ামের সামনে একদম। এই যে রামেন খাওয়ার জন্য টিকিট কাটলাম, এই যে মেশিনে টিকিট। এই যে দেখেন আজব নিয়ম, এখানে বিভিন্ন রামেন রেস্টুরেন্ট, নুডলসের রেস্টুরেন্ট। এই যে উপরটা মনে হয় আকাশ। এই যে আমি লাইনে দাঁড়াইলাম জাপানিজ আপাদের সঙ্গে। সো এই যে চতুর্দিকে ঘোরানো রেস্টুরেন্ট। এই যে আপনারা ইওকোহামা বা টোকিওতে এলে এই রামেন মিউজিয়াম ঘুরতে ভুলবেন না, কারণ এটা একটা চমৎকার জিনিস যে রামেন নুডলস যেটা আমরা খাই পৃথিবীব্যাপী, এটার উৎপত্তি এই ইয়োকোহামাতে। সো এই মিউজিয়ামটা অবশ্যই আপনারা দেখবেন। আমি আগে খেয়ে নিচ্ছি, তারপরে মিউজিয়াম ঘুরবো। সো এই যে দেখেন, সো এই যে মিউজিয়াম, আমরা সব টিকিট নিয়ে দাঁড়ায় আছি, সব বসে আছে। এই যে রেস্টুরেন্ট।
এটি আমি অর্ডার দিলাম vegetarian noodles.
He'll be famous. <laughs> Okay. What is your name?
名前はMy name is Koshiba.
Your name? Okay. And how about you?
I'm Sudo.
Sudo. Sudo?
Yes, my first name.
Sudo, thank you. Okay. Thank you for teaching me how to eat ramen noodles. <laughs> So nice to meet you. And I hope you see my channel. I'll give you the address. <laughs> Okay. Do you have to say anything about America, or you want to say anything about yourself? Or you?
I love America.
Okay, good. How about you?
I love America.
<laughs> Thank you. Thank you. So, আমি এখনো রামেন মিউজিয়ামের নিচে বেসমেন্টে সব রেস্টুরেন্টগুলো, এই যে দেখেন একটার পর একটা রেস্টুরেন্ট। এখানে এলে আপনারা রেস্টুরেন্টে তারা আজব নিয়ম, মেশিনে অর্ডার দিতে হবে। অর্ডার দিয়ে আপনি কি খাবেন সেটা অর্ডার নিয়ে তারপরে টিকিট দিলেই ওরা বুঝবে, অটোমেটিক অর্ডারটা চলে যায়। প্রবলেম হলো আপনি কোন রামেন খাবেন এটা যদি না জানেন ওই মেশিনে প্রবলেম। সো একটু জেনে শুনে তারপরে মেশিনের কাছে যাওয়া উচিত। আমাকে যদিও এখানকার কাস্টমার সার্ভিস একজন হেল্প করছে। সো দারুণ টেস্ট, আসলে আমি এতটা ভালো টেস্ট হবে আমি আশাই করিনি। আমি ভেজিটেরিয়ান অর্ডার নিলাম। সো সত্যি একটা অদ্ভুত টেস্টের খাওয়া খেলাম। সো এই তো আমি এখন মিউজিয়ামে যাব।
এই যে দেখেন মিউজিয়ামের ভেতরে কিভাবে,
এখানে বর্ণনা দেয়া আছে রামেন কিভাবে ইন্টারন্যাশনালি ফেমাস হয়। আপনাদের সময় থাকলে ইন্টারনেটে বের করে পড়তে পারবেন। আমি এখন রিয়েল রামেন নুডলস কেনার জন্য ওদের এই যে সুভেনিয়ার স্টোর আছে এখানে ঢুকতেছি এবং আমি কিছু রামেন নুডলস কিনবো। দেখেন কি সুন্দর করে সাজানো বিভিন্ন টাইপের।
বিভিন্ন ধরনের রামেন এখানে সাজানো।
বললাম না আপনি কোন টাইপ খাবেন এটা না জানলে ওখানে আপনাকে টাইলেনল নিয়ে যেতে হবে, মাথা ব্যথা হবে যে কোনটা থুয়ে কোনটা অর্ডার দেব। এবং প্রবলেম হলো মোস্ট রামেনের মধ্যেই পোর্ক আছে, সো ভেজিটেরিয়ানটা হলো বেস্ট বেট।
ছোট্ট একটা স্ট্যান্ড দেখেন, রামেনের স্ট্যান্ডটি এই যে এখনো তারা ওইভাবে রেখে দিয়েছে। জানি না এটা রেপ্লিকা কিনা, তবে এই স্থান থেকেই রামেনের আবিষ্কার শুরু এবং পৃথিবীব্যাপী জনপ্রিয়তা পেয়েছে। সো একটা দারুণ অভিজ্ঞতা। এই যে
এই তথ্যটি আমাকে একজন দিল, জানি না এটা রাইট কিনা, আমি কোথাও খুঁজে পেলাম না। তো আপনারা একটু রিসার্চ করে দেখবেন যে এই স্থানটি রামেন প্রথম শুরু হয়েছে কিনা। তবে আমি লিটারেচার যা পড়েছি সেটার বর্ণনায় তাই মনে হচ্ছিল। তো তারপরেও ভুল হলে ক্ষমা করবেন। তবে আমার মনে হচ্ছে এই স্থান থেকেই রামেনের, আমরা যে রামেন আজকে খাই তার উৎপত্তি। এবং এই রামেন কিন্তু বেসিক্যালি চাইনিজ নুডলসের আইডিয়া থেকেই আসা।
এখানে আপনার স্টোর, আপনারা কিনতে পারবেন।
এটার মেইন বেস ফর্মটা কিন্তু চাইনিজ নুডলস। যখন
আমি এখনো ইওকোহামা শহরেই আছি। আমি এখন পোর্টের দিকে যাচ্ছি। এটা ট্রেন স্টেশনের কাছেই, JR train station. এই যে পোর্ট এইদিকে।
আমি ইওকোহামা পোর্টের কাছে, এই যে একদম সমুদ্রের পাশে আছি এখন। তো আমি একটা পার্কে যাব, ইয়োশিহিমা, উচ্চারণটা বুঝতেছি না, ওই পার্কে যাব। ওটি একটি দেখার মতন জায়গা। এই যে, তো দেখা যাক। আমি সি সাইডের দিকে যাচ্ছি ইওকোহামা সিটিতে। এই যে সুন্দর বিকালবেলা হাঁটার জন্য যে হুইলটা দেখা যাচ্ছে, এই হুইলটা লন্ডন আইয়ের মতনই বড়, সেম সাইজ আমি মনে করি। জানি না কে আগে তৈরি করছে, ইওকোহামা সিটি না লন্ডন শহর, বাট সাইজ আমার কাছে মনে হলো একই। সবাই যাচ্ছে বিকেলবেলা ঘুরতে। আপনারা ইওকোহামা সিটিতে যদি আসেন তাহলে বিকেলবেলাটা এখানে ঘোরার জন্য চমৎকার একটা পরিবেশ। দেখেন এবারে প্যাথওয়ে চতুর্দিকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। হাঁটার পথ, পাশে বে, এটি গিয়ে প্রশান্ত মহাসাগরে মিশেছে। এই যে বে, অনেকটা আমার কাছে ক্যালিফোর্নিয়ার লং বিচের মতন মনে হয় এই জায়গাটা। লং বিচ শহরটাও এরকম। কে জানে এরা লং বিচকে ফলো করে এভাবে করছে কিনা। সো এই যে সব জায়গায় আসতে হয়, হাঁটতে হাঁটতে জীবন শেষ, বাট তারপরেও ফান। এই যে দেখেন এখানেও ঠান্ডা, কিন্তু অনেক ফুল গাছ এখনো আছে। এই যে চমৎকার ফুল ফুটে আছে এবং গাছ, এই গাছটা আমাদের আমেরিকাতেও আছে। তারপরে এই যে লন্ডন I, যেটার কথা বললাম, যে লন্ডন আইয়ের সঙ্গে এটা একদম হুবহু একই সাইজ, বাট এই যে দেখেন, যদি হুইলে উঠতে চান, এটা একটা চমৎকার হুইল ওঠার জন্য। এই যে ইওকোহামা শহর, বিশাল শহর, আমি কল্পনাই করিনি যে ইওকোহামা শহরটা এত বড় এবং এত সুন্দর। সবচেয়ে বড় কথা হলো সুন্দর।
সুন্দর এবং বড়, চমৎকার। Weather is cold but it's একটা পার্ক দেখলাম, বিচের, বিচ তো না, সি সাইডের দিকে যেতে। এখনো কি গ্রিন আছে, দারুণ, সো দারুণ গ্রিন। টায়ার্ড হয়ে গেলাম হাঁটতে হাঁটতে, জানি না সবাই কোথায় যাচ্ছে, আমিও যাচ্ছি। তো এই যে ছোট্ট একটা পার্কের মতন। ওকে, জাস্ট বিকেলবেলা বসার জন্য সুন্দর একটা পার্ক। গোলাপ ফুটে আছে, এই যে ঘুরানো একটা পার্কের মতন। এই যে ইওকোহোমা শহরের ইওকোহোমা পোর্ট বিল্ডিং। এই যে দেখা যাক কোথায় গিয়ে এন্ড আপ হই, কোথায় গিয়ে এন্ড আপ হই জানি না, মনে হচ্ছে কিছু একটা থাকবে। বাহ, বিশাল গাছ। এবং এখানে আমরা পোর্টে চলে আসছি। এগুলো পুরনো পোর্ট বিল্ডিং, এটা হলো রেস্টুরেন্ট ভেতরে, আর আমরা পোর্টের কাজ দিয়ে যাচ্ছি। এই যে লাল বিল্ডিং দেখতেছেন, এগুলো প্রথম যখন এই ইওকোহামা পোর্ট এস্টাবলিশড হয় তখনকার সময়ের এই পোর্ট। এখন সব খাবারের দোকানের ভেন্ডিং, আমি না রেস্টুরেন্ট, ভিতরে বাইরে শুধু খাবারের দোকান আর খাবারের দোকান। হয়তো বিকেলবেলা মানুষ ঘুরবে, বসে খাবে। আমি পোর্টের দিকেই যাচ্ছি। অবশেষে আমি সমুদ্রের পাশে আসলাম। এই যে জাপান কোস্ট গার্ডের শিপ, একটা bridge, I think Oklahoma, I mean Oklahoma, ইয়োকোহামার থেকে টোকিওর কাছাকাছি কানেকশন, কারণ ইয়োকোহামা আর টোকিও শহর খুব কাছাকাছি। এই যে আমরা এখন একেবারে প্রশান্ত মহাসাগরের পাড়ে।
জাপান কোস্ট গার্ডের শিপ, এই যে শিপ আছে আরো, এই যে এইদিকে ওকলাহোমা শহরটা। ওকলাহোমা শহর এটি জাপানের সবচেয়ে বৃহত্তম সিপোর্ট। আরো অনেকগুলো সিপোর্ট আছে বড় বড়, বাট এটা সব অনেক বড়গুলোর মধ্যে একটি এবং মোস্ট ইম্পর্টেন্ট ওয়ান। এই সিপোর্ট বিদেশিদের জন্য উন্মুক্ত করে দেয় 1850 বা 57 এমন একটা সময়। কিন্তু তার আগে 200 বছর জাপান আইসোলেটেড ছিল, তারা কোনো ফরেন কান্ট্রির সঙ্গে কোনো লেনদেন করেননি, তারা কোনো ট্রেড করেননি 200 বছর। সেই 200 বছরের আইসোলেশন ভেঙে তারা 1850 বা 57, আমার সালটা মনে নেই, এরকমই একটা সময় এসে ওপেন করে দেয়। তা বিশেষ করে ওয়েস্টার্ন মার্চেন্টদের জন্য, ইউরোপ আমেরিকার মার্চেন্টরা অ্যাকচুয়ালি প্রেস করছে যে তোমরা ওপেন করো। তারপরে ওপেন করে দেওয়ার পরে বিদেশিদের প্রথম এই ইয়োকোহামা সিটিতেই থাকতে দেন এবং কন্ট্রোল এনভায়রনমেন্ট, মানে তারা কোথায় কি করে সেটার উপরে আই ছিল জাপানিজ সরকারের। তো এই হলো জাপানের সিপোর্টের ইতিহাস যেটা আমি দেখলাম। তবে সালটা আমার মনে নাই, এটা 1857 বা 1850 এরকম একটা টাইমিংয়ে হবে। এই হলো।
আমি ইয়োকোহামা পোর্টের ভেতরে যে রেস্টুরেন্টগুলো আগে বললাম, ঢুকলাম কফি খাবো বলে, এবং অনেক প্রকারের ফুড এখানে, সি ফুডের আধিক্যই বেশি যেহেতু পোর্টের কাছের রেস্টুরেন্ট। লাল বিল্ডিংগুলো যে দেখলেন ওইটার ভেতরে আমি ঢুকেছি। চমৎকার বিভিন্ন ধরনের ফুড, বিভিন্ন অন্য অন্য দোকানও আছে, ট্যুরিস্টরা সেখানে শপিং করেন। আমিও কিনলাম মেড ইন জাপান চেইন, কানের দুল, এগুলো বিক্রি হয় সুন্দর সুন্দর পাথরের, আমিও কিনলাম।
This is really good food. Oh, thank you. I can sit here, right? I can sit here? Okay, thank you. Thank you, miss. <laughs> Coffee নিলাম। Okay.
রেস্টুরেন্টে বসে। আপনারা যদি ইয়োকোহামাতে আসেন তাহলে এই ইয়োকোহামার সিপোর্টে আসবেন এবং এত ভ্যারাইটি অফ ফুডস আমি খুব কম দেখছি এবং খুব সুস্বাদু ফুড। নুডলস খেতে পারেন বিভিন্ন ধরনের, এখানে চাইনিজও আছে তো, এবং জাপানিজ, অথেন্টিক জাপানিজ ফুড যদি আপনারা খেতে চান তাহলে এই সি ফুডের এই রেস্টুরেন্টে আসবেন। এটা এখানে আসতে ভুল করবেন না। ইভেন যদি টোকিওতে আসেন, শুধু এই সি ফুডে খাওয়ার জন্য আপনাদের টোকিও থেকে ইয়োকোহামাতে আসা উচিত। খুব সহজ আসা, জেআর লাইনে আপনি ইয়োকোহামাতে চলে আসবেন শিনজুকু স্টেশন থেকে, এবং শিনজুকু স্টেশন থেকে জেআর লাইনে একদম সরাসরি ইয়োকোহামা একটা স্টেশনে নামবেন। আমি ডিসক্রিপশনে বর্ণনা দিয়ে দেব এবং তারপরে এখানে এসে পৌঁছবেন। তো এটা যারা ভোজন রসিক তাদের উচিত এখানে আসা। তো দেখেন কি দেখলাম, নেচার গার্ডেন ইন উইন্টার, অর্থাৎ এখানে তো স্নো পড়ে টোকিওতে জানেন, এই জায়গায় এই গাছগুলো কোনো সমস্যা হবে না উইন্টারে। এটি উইন্টার গার্ডেন এরা নাম হলো। বিভিন্ন রকমের ফুল এই যে দেখেন চতুর্দিকে, উইন্টার গার্ডেন বলে এরা। সাথে এই গাছগুলো শীতে মারা যাবে না। এই যে দেখেন বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে। আমার পছন্দের হলুদ ফুল, এই যে দেখেন বিশাল। এটি পোর্টের একদম কাছে, ইয়োকোহামা পোর্টের কাছেই। এখান দিয়ে হেঁটে হেঁটেই এখানে শেষ হয়েছে এবং দুই পাশেই বিল্ডিং করছে। দারুণ একটা জায়গা, দেখেন কি সুন্দর সাজানো গোছানো বিল্ডিং। আমার কাছে মনেই হয়নি এটা, মনে হচ্ছে আমি আমেরিকার কোনো শহরে। আনবিলিভেবল, রিয়েলি অদ্ভুত জাপান। সো আমি আবারও বলছি, যারা টোকিওতে আসবেন, টোকিও থেকে অনলি 45 মিনিটস ট্রেন রাইড, এবং ট্রেন রাইড পয়সাও অনেক কম, $5-6 আপনি যদি কনভার্ট করেন ডলারে, ওয়ান ওয়ে এক একজনের। এবং চমৎকার একটা বিকেল কাটাতে পারেন, ডিনার করে চলে যেতে পারেন, অথবা লাঞ্চ করে বিকেল বেলা একটু ঘুরে চলে যেতে পারেন, যেটা আমি করছি।
আর এখানে লাঞ্চ করার পরে এই যে বিকেলে এই জায়গাটায় ঘুরে এখন আমি আবার ফেরত যাচ্ছি টোকিওতে। আমার ছেলে আসেনি, সে তার মতন ইন্টারেক্টিভ মিউজিয়ামে ঘুরতেছে। আমি আমার নেচারের কাছে ফিরে এসেছি, নেচারই আমাকে টানে। সো চমৎকার একটি বিকেল কাটালাম বিচের পাশে, বিচ তো না, জাস্ট সি সাইড। সূর্য ডুবছে, পড়ন্ত বিকেল। হয়তো একদিন এই পড়ন্ত বিকেলের মতনই এই পৃথিবী থেকে চলে যাব, কিন্তু এই যে ঘুরতে আসা, এই যে বিশ্বকে দেখা, আল্লাহর অপূর্ব এই সৃষ্টি দেখা, সত্যি এক অদ্ভুত অভিজ্ঞতা। আল্লাহর কাছে শুক্রিয়া যে এই ঘোরার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন। মরে গেলে কেউ মনে রাখবে না, এটাই সত্য। বাট বেঁচে থাকলে একটা জীবনকে পজিটিভ ওয়েতে আমাদের এনজয় করা উচিত। আমি তাই করি। পয়সা জমিয়ে আমার মনে হয় না কোনো কিছু হয়। বড় বড় লোক বাংলাদেশের দেখে কোটি কোটি টাকা সম্পদ করে যায়, সারাটা জীবন দেখা গেল সে উপভোগই করেনি। ফ্যামিলিকে নিয়ে একটু ঘোরা, একটু বিশ্বের বিভিন্ন জায়গায় যাওয়া হয় না। তাই আমার কাছে জীবন মনে হয় এই পড়ন্ত বিকেলের মতো। একদিন আমরা এই এক সময় সূর্যটা উঠে, সূর্যটা আবার ডুবে যায়, আমরাও একদিন ডুবে যাব পৃথিবী থেকে, আর ফিরে আসবো না। কিন্তু জীবিত থাকতে এই পৃথিবীটাকে যদি দেখে যেতে পারি দু চোখ ভরে, সেটাই তো জীবনের সার্থকতা। সো আমি তাই করি, আল্লাহ যেন আমাকে আরো সেই তৌফিক দেন পৃথিবী ঘোরার। সো প্রচন্ড বাতাস, অদ্ভুত লাগতেছে, একটু ঠান্ডা ভাব, বাট it's okay, অদ্ভুত লাগতেছে। আমি প্রায় চলে এসেছি স্টেশনের কাছে, দেখা যাক। এই যে দেখেন পোর্ট, আগেই দেখাইছি আপনাদের, কিন্তু কি চমৎকার জায়গাটা, কি অদ্ভুত। উফ, জাপান আসলে কি বলবো, এদের যে শুধু টাকা আছে তা না, এদের যে রুচিবোধ, এ এক অদ্ভুত জিনিস। আমি ইওকোহামা না আসলে বুঝতাম না যে আসলে জাপানটা কত সুন্দর করে তৈরি করা। কারণ টোকিও তো বড় শহর, নিউ ইয়র্কের মতো লাগে, বাট তারপরেও টোকিও শহরের ট্রাফিক নিয়ে আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি। সো এই যে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার channel Journey with Hasan subscribe করুন এবং আমার ভ্রমণ ভিডিওগুলো দেখুন। অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটি শুধু যে ভ্রমণের জন্য আমি ওপেন করেছি তা না, এটা অ্যাকচুয়ালি আমি যেহেতু আমি ইউনিভার্সিটিতে প্রফেসর, অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসাবে দুটি ইউনিভার্সিটিতে পড়াই, তো বাংলাদেশি ছাত্রদের যাতে ইনফরমেশন পেতে পারেন সেই জন্য আমি এই চ্যানেলটি একটি অংশ আমি রেখেছি। কিন্তু আমার সময়ের জন্য আমি সেই অংশে এখন দিতে পারিনি। শুধু একটি এপিসোডই করেছিলাম হার্ভার্ড ইউনিভার্সিটিতে ঘুরতে গিয়েছি যখন। বাট আশা করছি জানুয়ারিতে পুরো শুরু করব এবং আমার কিছু ক্লাস আমি এই চ্যানেলে দেব যদি ইউনিভার্সিটি আমাকে অ্যালাউ করে। তো সেখানে প্রচণ্ড বাতাস। আমার ছেলে তামিম বলতেছিল যে ছোটবেলা সে জাপান আসবে, তখন মনে হয় 9 বা 10 গ্রেডে পড়ে, ওর আম্মুকে নিয়ে আসবে, আমাদের নিয়ে আসবে, আম্মু তখন চাকরি করবে। কিন্তু আমরা এসছি ছেলেকে নিয়ে, কিন্তু সেই আশাতে মমি নেই, অর্থাৎ তামিমের আম্মা ক্যান্সারে 2018-তে মারা গেছে। ছেলে বারবার হোটেলে বসে একই কথা বলতেছিল সে, তা আমি কথা ঘোরানোর জন্য তাকে অন্যদিকে ডিসকাশন নিয়ে গেছি, কিন্তু সে সেই ঘুরে ফিরে একই জায়গায় যে ওর আম্মুর আসার কথা ছিল। জীবন হয়তো এটাই, এই জীবনকেই মেনে নিতে হবে। পৃথিবীর সবাই তাই নিয়েছে, আমাদের সবাইকেই মেনে নিতে হবে। মৃত্যু একদিন হবেই, সে আজ আর কাল। আমি আমার ছেলেকেও তাই বুঝাইছি। হ্যাঁ, সে বুঝেছে, কিন্তু তারপরেও সে হাসির ছলে বারবার বলতেছিল যে আম্মু থাকলে আমাকে একা ছাড়তো না, তোমাকে সঙ্গে দিত। সাবওয়ে, টোকিও সাবওয়েতে আমি একা একা কি করব? সো নিয়ে। হয়তো এটাই জীবন, এই জীবনকে মানতে হবে আমাদের। ভালোই কাটালাম আমাদের এই ভ্রমণ। আরো 4 দিন আছে টোকিওতে, দেখা যাক।
সরি, আমি একটা ইমোশনাল মোমেন্টে চলে গেলাম। যাই হোক, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা যারা টোকিওতে আসবেন ইওকোহামা না ঘুরে যাবেন না, এটা আমার অনুরোধ। আমার চ্যানেল Journey with Hasan যারা সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ আমার channel journey with Hasan subscribe করুন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করব। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।